নমস্কার দর্শক বন্ধুরা, motivational srimanta চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হল চাঁদের গায়ে কিসের দাগ। আগে দুধের মতো সাদা থাকলেও এই ঘটনার পরেই কলঙ্ক লাগে চাঁদে। চাঁদের দিকে তাকালেই তার গায়ে কালো ছোপ লক্ষ্য করা যায়। চাঁদের গায়ে ওই দাগগুলি আসলে কি তা জেনে নিন এই ভিডিওতে। রাতের আকাশে আলো ঝলমল চাঁদ রানীর মতো বিরাজ করে, তবে সুন্দরী চাঁদের গায়েও রয়েছে কালো কলঙ্কের দাগ। বিজ্ঞানীরা চাঁদের গায়ের ওই কালো দাগগুলি আসলে চাঁদের বুকের পাহাড় পর্বত খানাখন্দ বলে জানিয়েছেন বিজ্ঞানীরা। কিন্তু ধার্মিক দিক থেকে চাঁদের গায়ের এই কালো ছোপের অন্য ব্যাখ্যা আছে। জেনে নিন চাঁদের গায়ের কালো দাগ সম্পর্কে কি বলা আছে হিন্দু শাস্ত্রে। বৈদিক জ্যোতিষে চাঁদের বিশেষ ভূমিকা রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে চাঁদ হল জল ও মনের কারক গ্রহ। চাঁদ হল ২৭টি নক্ষত্রের গ্রহ অধিপতি। কথায় বলে চাঁদের ১৬ কলা। এই ১৬ কলা হল চাঁদের এক একটি পর্যায়। অমাবস্যায় আকাশে চাঁদ থাকে না। তার পরের দিন থেকে একটু একটু করে চাঁদ বাড়ে, অর্থাৎ একটি একটি করে কলা যুক্ত হয় চাঁদের সঙ্গে। এইভাবে ১৬ দিন পর পূর্ণিমার পূর্ণচন্দ্রে চাঁদের ১৬ কলা পূর্ণ হয়। পুরাণ অনুসারে চাঁদ একসময় পুরো দুধের মতো সাদা ছিল, কিন্তু অভিশাপের কারণে চাঁদের গায়ে কালো ছোপ পড়ে এবং চাঁদের ঔজ্জ্বল্য কিছুটা ম্লান হয়। সতী যখন দক্ষ যজ্ঞের আগুনে আত্মাহুতি দেন, তখন সতীর বাবা রাজা দক্ষকেই এর জন্য দায়ী করেন Mahadev এবং তাকে বধ করতে উদ্যত হন। Mahadev যখন দক্ষরাজার দিকে তীর ছোঁড়েন, তখন তাঁর থেকে বাঁচতে চাঁদের পেছনে একটি হরিণের রূপ ধরে গিয়ে লুকোন দক্ষরাজ। বলা হয়ে থাকে এই হরিণই কালো ছোপের মতো ফুটে ওঠে চাঁদের গায়ে। এই কারণেই চাঁদের আর এক নাম মৃগাঙ্ক, মৃগ অর্থে হরিণ এবং অঙ্ক অর্থে কলঙ্ক বা দাগ। আবার আরও একটি গল্প অনুসারে চাঁদ একবার শনির বোন যমুনার দিকে খারাপ দৃষ্টি দেন। সেই রাগে শনি চাঁদকে বধ করতে উদ্যত হন। চাঁদ গিয়ে Mahadev এর কাছে আশ্রয় প্রার্থনা করেন। তখন Mahadev শনিকে বলেন যে তাঁর ৭ বার চোখের পাতা খুলতে ও বন্ধ করতে যত সময় লাগবে, সেই সময়টা ধরে চাঁদের দিকে পাথর নিক্ষেপ করতে পারবে শনি। শনির ছোঁড়া এই পাথরগুলি চাঁদের গায়ে কালো দাগের সৃষ্টি করে। আর শেষবার চোখের পাতা খোলার সময় Mahadev উপলব্ধি করেন যে চাঁদের শাস্তি এখনও যথেষ্ট হয়নি। তখন শেষবার চোখের পাতা খুলতে একটু বেশি সময় নেন Mahadev. এই ৭.৫ বার Mahadev এর চোখ খোলা ও চোখ বন্ধ করার কারণেই হয় শনির সাড়ে সাতি দশা। আশা করি বন্ধুরা ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই শেষ করছি। ঈশ্বর আপনার মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।